আজকের গল্প জঙ্গলের পথ। রাত তখন প্রায় সাড়ে নটা। পূর্ণিমার আলোয় গোটা গ্রামটা যেন ভৌতিক নীরবতায় ঢেকে গেছে। বাতাসে শোঁ শোঁ শব্দ, মাঝে মাঝে দূরে কুকুরের ডেকে ওঠা, সব মিলিয়ে ভয় ধরানো পরিবেশ। রাহুল কলেজ পড়ুয়া ছেলে, ছুটিতে গ্রামে এসেছে। সেদিন একটু দেরি হয়ে গিয়েছিল বন্ধুদের আড্ডায়, তাই শর্টকাট ধরে জঙ্গলের রাস্তা দিয়েই ফিরছিল বাড়ি। গ্রামের সবাই বারবার বলতো, ওই জঙ্গলের পথ রাত্রিরে যাস না রে, ওখানে অশরীরীরা থাকে। রাহুল এসব কথায় বিশ্বাস করত না, হাসি ঠাট্টা করে বলতো, ভূত তুত কিছু নাই রে, সব কুসংস্কার। কিন্তু সেদিনের রাতটা অন্যরকম ছিল। জঙ্গলের সরু রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করেই সে শুনতে পেল টুপ টুপ টুপ, কারো পায়ের শব্দ ঠিক তার পেছনে। রাহুল থামল, শব্দও থেমে গেল। আবার হাঁটতে শুরু করল, শব্দও আবার শুরু। তার গা শিরশির করে উঠল। সাহস করে পিছনে তাকাল, কিছুই নেই। হুঁ, ঘাবড়াবার কিছু নাই, বাতাসে পাতার শব্দ হইতেছে, নিজেকে বোঝাল সে। কিন্তু মনে মনে অস্বস্তি থেকেই গেল। গ্রামের এক বৃদ্ধের গল্প মনে পড়ল রাহুলের। তিনি বলেছিলেন, অনেক বছর আগে এই জঙ্গলে এক গরিব কাঠুরে মারা গেছিল। রাতে কেউ ওর রাস্তা দখল করলে সে নাকি পিছু নেয়, আর কেউ যদি পেছনে তাকায় তার চোখে চোখ রাখলেই নাকি প্রাণ বের হয়ে যায়। রাহুল এই কথা ভেবে নিজের মনে হেসেছিল একদিন, কিন্তু এখন বুকের ভেতর কেমন চাপা ভয় জমছে। হঠাৎ করে ঝোপের ভেতর থেকে শোঁ শোঁ শব্দ, তারপর যেন সাদা কিছু নড়ল। রাহুলের চোখে পড়ল এক লম্বা ছায়ামূর্তি, সাদা কাপড়ে ঢাকা, মুখে কোনো আকার নেই, শুধু কালো গর্ত। রাহুল দৌড়াতে শুরু করল প্রাণপণে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ দেখল সামনের পথ দুভাগ হয়ে গেছে। বাম দিকে ঘন জঙ্গল, ডান দিকে কাঁচা রাস্তা। সে ডান দিকে ছুটল, কিন্তু কয়েক সেকেন্ড পরেই বুঝতে পারল এ রাস্তা তো চেনা নয়। গাছের ডালপালা যেন তার পথ আটকে দিচ্ছে, আর তার পেছনে সেই পায়ের শব্দ, টুপ টুপ টুপ। রাহুল হাঁপাতে হাঁপাতে চিৎকার করল, কে, কে আছিস? তখনই কানে এলো কাঁপা কাঁপা এক গলার আওয়াজ, আমার চোখ ফেরত দে। রাহুল জমে গেল।
অবশেষে কোনোভাবে বাড়ির সামনে পৌঁছে গেল রাহুল। বুক থরথর করছে, শরীর ঘামে ভিজে গেছে। সে দরজা ঠেলেই ভেতরে ঢুকল। কিন্তু ঘরে ঢুকে তাকাতেই তার বুক কেঁপে উঠল। তার নিজের জুতোজোড়া মাটিতে রাখা, ভিজে কাদা লেগে আছে তাতে, ঠিক যেমন সে জঙ্গলের ভেতরে ফেলে এসেছিল। রাহুলের চোখ বড় হয়ে গেল। হঠাৎ করে কানে ভেসে এলো সেই একই কণ্ঠস্বর, আমার চোখ ফেরত দে। আয়নায় তাকাতেই সে চমকে উঠল। নিজের প্রতিচ্ছবি আর নেই, ফাঁকা কালো গর্ত দুটো তার চোখের জায়গায়। সেদিনের পর থেকে রাহুলকে আর কেউ স্বাভাবিক অবস্থায় দেখেনি। লোকেরা বলে, জঙ্গলের পথ এখনও রাতে শুনতে পাওয়া যায় সেই শব্দ, টুপ টুপ টুপ। আর কারোর সাহস হয় না আর ওই পথে পা বাড়াতে।